Hello everyone, welcome back to my channel. আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব একটি না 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 দুটি নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে। তোমরা এখানে দেখতে পাচ্ছ দুটি নোটিফিকেশন আমার কাছে রয়েছে। তো এই দুটি নোটিফিকেশনই কিন্তু তোমাদের পূর্ব মেদিনীপুরের জন্য। তো এখানে দেখতে পাচ্ছ নোটিফিকেশনের সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা। এর আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব আপডেটগুলো পাওয়ার জন্য। তো যাই হোক, এখানে তোমরা দেখতে পাচ্ছ কুলসিটা ভোলানাথ বিদ্যানিকেতনের স্থায়ী ভিত্তিতে আশ্রম superintendent and cook helper এই সমস্ত পদে কিন্তু রিক্রুট করা হচ্ছে। আর বাকি যে আরেকটি নোটিফিকেশন তোমরা দেখতে পাবে, এখানেও তোমাদের কিন্তু এই সেম পদের ক্ষেত্রেই নিয়োগ করা হচ্ছে। এটা তোমাদের মেজগ্রাম পূর্ণচন্দ্র বালিকা বিদ্যালয়ে তোমাদের অস্থায়ী ভিত্তিতে সেই হোস্টেলের জন্যই সুপারিনটেন্ডেন্ট অ্যান্ড কুক আর হেল্পার এই সমস্ত পদের ক্ষেত্রে রিক্রুট করা হচ্ছে। এখানে তোমাদের প্রত্যেকটি ডিটেলস কিন্তু সেম টু সেম রয়েছে। এখানে তোমাদের তিনটি পদের ক্ষেত্রেই নিয়োগ করা হচ্ছে এবং অবশ্যই তোমাদের কিন্তু পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া 1 নম্বর ব্লক স্থায়ী বাসিন্দা হতে হবে। আর এখানেও তোমরা দেখতে পাচ্ছ এই সেম জিনিসটি বলা রয়েছে। তো যাই হোক, এখানে একটি নোটিফিকেশন নিয়ে আলোচনা করবো। এখানে তোমাদের এই সমস্ত ডিটেলস সেম রয়েছে। এখানে তোমাদের কুলসিটা ভোলানাথ বিদ্যানিকেতনের জন্য যে সুপারিনটেন্ডেন্ট রয়েছে তার ক্ষেত্রে সংখ্যা দেখতে পাচ্ছ একটি রয়েছে, মাসিক বেতন 10,000 অ্যান্ড কুকের ক্ষেত্রেও একটি সংখ্যা, মাসিক বেতন 7,000 অ্যান্ড হেল্পারের ক্ষেত্রেও সংখ্যা একটি, 5,000 বেতন রয়েছে। আর মেজগ্রামের ক্ষেত্রেও কিন্তু এখানে তোমাদের একটি করে পদ রিক্রুট করা হচ্ছে, বেতনটাও তোমাদের সেম রয়েছে। তো যাই হোক, আর এই নোটিফিকেশনটা দেখাবো না কারণ অনেক ডিস্টারবেন্স হচ্ছে। তো তোমরা দুটি নোটিফিকেশনই আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। একটি নোটিফিকেশন নিয়ে আলোচনা করি। তো এখানে কোয়ালিফিকেশন তোমরা দেখতে পাচ্ছ ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, তো যে কোনো একটি শাখায় কিন্তু তোমাদের গ্রাজুয়েট বা সমতুল্য কোয়ালিফিকেশন থাকতে হবে। আর ন্যূনতম 6 মাসের কিন্তু কম্পিউটার কোর্স জানতে হবে বা থাকতে হবে। আর এখানে তোমাদের কুকের ক্ষেত্রে ন্যূনতম 8 পাস এবং অবশ্যই কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে, মানে আগের অভিজ্ঞতা থাকতে হবে। আর হেল্পারের ক্ষেত্রেও সেম রয়েছে। আর নিয়োগ পদ্ধতি তোমরা দেখতে পাচ্ছ, আবেদন ভেরিফিকেশন করার পর যে আবেদনপত্রগুলি ভ্যালিড রয়েছে, মানে সবকিছু ঠিকঠাক থাকলে তোমাদের পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। এখানে তোমাদের কি কি পরীক্ষা হবে, বাংলা, ইংরেজি, গণিত আর সাধারণ জ্ঞান। তো সমস্ত কিছুর উপরে কিন্তু 10 মার্কস করে রয়েছে, মানে টোটাল তোমরা 40 মার্কসের পরীক্ষাটা দিবে এবং ইন্টারভিউটা যেটা রয়েছে সেটা 10 মার্কসের রয়েছে। টোটাল এইভাবে 50 মার্কসের ভিত্তিতে তোমাদের কিন্তু নিয়োগ হবে। আর আবেদনপত্রে যে ইমেল আইডিটি তোমরা দিবে সেখানেই কিন্তু তোমাদের পরীক্ষা আর ইন্টারভিউয়ের সমস্ত যে ডিটেলগুলো সেগুলো জানানো হবে। আর তিনটি যে পদ রয়েছে, মানে সুপারিনটেন্ডেন্ট অ্যান্ড কুক আর হেল্পার, এই তিনটি পদের ক্ষেত্রেই কিন্তু তোমাদের নিয়োগ পদ্ধতি মানে সিলেকশন প্রসেস সেম রয়েছে। আর এজ তোমরা দেখতে পাচ্ছ সুপারিনটেন্ডেন্ট এর ক্ষেত্রেও 21 থেকে 40, এটা জেনারেল, এবং এসসি এসটির ক্ষেত্রে 21 থেকে 45, ওবিসির ক্ষেত্রে 43 পর্যন্ত রয়েছে। আর কুক আর হেল্পারের ক্ষেত্রেও কিন্তু সেম, আর পিডাব্লিউর ক্ষেত্রেও কিন্তু এখানে এজগুলো দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আবারও বলে দিই, এখানেও কিন্তু তোমাদের যে মেজগ্রাম রয়েছে তার ক্ষেত্রেও কিন্তু সমস্ত কোয়ালিফিকেশন অ্যান্ড নিয়োগ পদ্ধতি সেম রয়েছে। তো যাই হোক, এরপরে তোমরা দেখতে পাচ্ছ উপরোক্ত যে সমস্ত পদগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের অস্থায়ী ভিত্তি মানে কন্ট্রাকচুয়াল বেসিসে রিক্রুট করা হবে। আর সুপারিনটেন্ডেন্ট এর ক্ষেত্রে কিন্তু তোমাদের অবশ্যই হোস্টেলে আবাসিকা থাকতে হবে, মানে সেখানে একটি রুমে তোমাদের থাকতে হবে। তো যাই হোক, এখানে তোমাদের আবেদন ফর্মটি যে রয়েছে সেখানে কি কি তোমাদের ফিল আপ করতে হবে সেগুলো এখানে দেখতে পাচ্ছ, সমস্ত কিছু দেওয়া রয়েছে। তো এর সঙ্গে তোমাদের কিন্তু সমস্ত যে সার্টিফিকেটের কপিগুলো রয়েছে মানে জেরক্স কপি, সেগুলো কিন্তু অ্যাটাচ করতে হবে। আর তোমাদের রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো লাগবে, এখানে দুটি চাওয়া হয়েছে, এইটা কিন্তু অবশ্যই ফর্মের সঙ্গে দিয়ে এখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে অ্যাড্রেসটি রয়েছে, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু ফর্মটি বাই পোস্টে সেন্ড করতে হবে, অবশ্যই কিন্তু রেজিস্টার্ড পোস্টের মাধ্যমে। এখানে তোমরা দেখতে পাচ্ছ জমা দেওয়ার ডেটটি রয়েছে 23/12/2024 থেকে শেষ ডেটটি তোমরা দেখতে পাচ্ছ 5/1/2025 পর্যন্ত। তো যাই হোক, এখানে তোমাদের কিন্তু অবশ্যই যে সরকারি কাজের দিনগুলো রয়েছে সেই দিনগুলোতে 10টা থেকে 5টার মধ্যে এই ফর্মটি জমা দিতে হবে, আর অবশ্যই কিন্তু রেজিস্টার্ড পোস্টের মাধ্যমে দিতে হবে, এটা কিন্তু বলা রয়েছে। আর এখানে আবেদনপত্রটি অবশ্যই কিন্তু তোমাদের যে লোকেশনটা দেওয়া রয়েছে এই লোকেশনের মধ্যেই যায় সেটা কিন্তু তোমাদের কনফার্ম করতে হবে। আর এখানে নির্দিষ্ট সময়ের পর যদি তোমরা জমা দাও তাহলে কিন্তু তোমাদের রিজেক্ট করে দেওয়া হবে অথবা জমা নেওয়া হবে না। আর এখানে তোমাদের যে সিলেকশন কমিটি রয়েছে বা নিয়োগ কমিটি, তাদের সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত বলে গণ্য করা হবে। আর আবেদনপত্রটি তোমরা অবশ্যই অফিসিয়াল যে নোটিফিকেশন রয়েছে পূর্ব মেদিনীপুরের সেখানে ডাউনলোড করে নিতে পারো, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে সেখান থেকে এই নোটিফিকেশনটি ডাউনলোড করে নেবে, সেখানেই তোমরা এই আবেদন করার ফর্মটি পেয়ে যাবে। আর এখানে নিয়োগ চলাকালীন তোমাদের কিন্তু কোনো রকমের ট্রাভেল অ্যালাওয়েন্স দেওয়া হচ্ছে না, এটাই বলা রয়েছে। এখানে স্টার মার্কে তোমাদের কিন্তু অবশ্যই যে রেজিস্টার্ড পোস্ট রয়েছে তার মাধ্যমে পাঠাতে বলা রয়েছে, আর অন্য কোনো মাধ্যমে যেন না পাঠাও এটাই বলা রয়েছে। আর এরপরে তোমাদের সিল সই সমস্ত কিছু চেয়ারম্যানের দেওয়া রয়েছে। তো যাই হোক, এরপরে তোমরা দেখতে পাবে অফিসিয়াল আবেদনপত্রটি, এই আবেদনপত্রটি তোমাদের কিন্তু ইউজ করতে হবে। এখানে সমস্ত স্পেসগুলো তোমাদের কিন্তু ফিল করতে হবে, আর আবেদনপত্রটি যে নির্দিষ্ট লোকেশন রয়েছে সেখানেই সেন্ড করতে হবে। মেচো গ্রামের ক্ষেত্রেও কিন্তু এখানে তোমাদের সেম রয়েছে, এখানে আবেদনপত্রটি তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। এর ক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে হেডলাইনটি তোমাদের চেঞ্জ হয়েছে, বাকি সমস্ত সেম রয়েছে। যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস আজকের এই নোটিফিকেশন নিয়ে। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক অ্যান্ড চ্যানেলে তোমরা নতুন থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ আমার সাবস্ক্রাইব রেটটা কিন্তু অনেকটাই কম। তো আশা করছি তোমরা সাবস্ক্রাইবটা করে দেবে। এরপর দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো নতুন জব আপডেটের সাথে।